মাদ্রাসাও চলবে না। মাদ্রাসা আছে, উস্তাদও আছে, ছাত্র নাই, এই মাদ্রাসাও চলবে না। মাদ্রাসাও আছে, উস্তাদও আছে, ছাত্রও আছে, মুহিব্বিন নাই, সাহায্যকারী নাই, এই মাদ্রাসা চলবে না। মাদ্রাসাও লাগবে, উস্তাদও লাগবে, ছাত্রও লাগবে, মুহিব্বিন, মুতাআল্লিকিন, মুআবিনিন, সাহায্যকারীও লাগবে। বর্তমান বাংলাদেশের সবচেয়ে যিনি হাকিমুন নফস, যাকে বলা হয় আল্লামা মুশতাকুন নবী হাফিজাহুল্লাহ, আমার উস্তাদের মুখ থেকে বহুবার শুনেছি, তিন জিনিসের নাম মাদ্রাসা। এক, ভালো উস্তাদ লাগবে। দুই, ছাত্র লাগবে। তিন, এলাকাবাসীর সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করা লাগবে। এই তিন জিনিসের যদি কোনো একটি কমতি থাকে, তাহলে এই মাদ্রাসা কিছুদিন চলার পরে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা যারা এলাকাবাসী আছি, গার্জিয়ান আছি, আমাদের কাজ হচ্ছে আমাদের ছাত্র দিব, আমাদের ছেলে মেয়েরা দিব, এবং পাশাপাশি আমার সাধ্য অনুযায়ী আমি সাহায্য সহযোগিতা করব। ইসলামের সবচেয়ে বড় বড় ব্যানার ভিতরে একটি ব্যানার হলো সূরা আল মাইদা, 5 নম্বর সূরা, 6 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠার 14-15 নম্বর লাইনে 2 নম্বর আয়াত। সূরা মাইদাতে আল্লাহ বলছেন, "ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া", তোমরা একে অপরকে নেকের কাজে, তাকওয়ার কাজে, ভালো কাজে, দ্বীনি কাজে, সওয়াবের কাজে সাহায্য সহযোগিতা করবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সাবধান, গুনার কাজে, আল্লাহর নাফরমানির কাজে একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করবে না। গুনার কাজে সাহায্য করতে নিষেধ, কিন্তু উল্টা গুনার কাজে আমরা সাহায্য করি। ভালো কাজে সাহায্য করার অর্ডার, ভালো কাজের সাহায্য আমরা করতে রাজি না। এই জন্য আমাদেরকে ভালো কাজে সাহায্য সহযোগিতা করতে হবে। মানুষ মারা যাওয়ার পরে সব আমল মানুষের বন্ধ হয়ে যায়। নবীজি বলছেন, "ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু", মানুষ মারা যাওয়ার পরে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে। আজকে আমরা যে মাদ্রাসার প্রোগ্রামে আসছি, এই মাদ্রাসা শুরু থেকে যতদিন পর্যন্ত এই মাদ্রাসার একজন তালেবে এলেম যদি আলিফ পড়ে, এই আলিফের উচ্চারণ সে যতদিন দুনিয়াতে পড়াবে, পড়বে, আমল করবে, এই মাদ্রাসা একদিন বন্ধ হয়ে গেলেও এই মাদ্রাসাতে যদি একদিনের জন্য, 1 ঘন্টার জন্য যদি কোনো ছেলে যদি শুধু আলিফ শিখে যেয়ে থাকে, এই আলিফের চর্চা এই দুনিয়াতে সে যতদিন পর্যন্ত করবে, ততদিন পর্যন্ত এই আলিফের সওয়াব আমি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি, চাই জীবিত চাই মৃত, সব জায়গায় এই আলিফের সওয়াব আল্লাহ আমাকে পৌঁছাইতেই থাকবে, পৌঁছাইতেই থাকবে। এটা হলো সদকায়ে জারিয়া। এই জন্যই আল্লাহ তাআলা সূরা মাইদার 2 নম্বর আয়াতে বলছেন যে তোমরা একে অপরকে ভালো কাজে, নেকের কাজে, পুণ্যের কাজে সাহায্য সহযোগিতা করো।
এলাকাবাসীর প্রতি উদারত আহ্বান থাকবে, এই মাদ্রাসা সহ সারা পৃথিবীতে যত মাদারিসে কওমিয়া, দ্বীনিয়া সহ যত school, college, university, varsity সহ যত আলিয়া, কওমিয়া যত প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠান যেন খালিসান লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য যেন হয়। এটা 1 নম্বর খালেস নিয়ত রাখবো। 2 নম্বর, আমাকে কে সাহায্য করবে, কে সহযোগিতা করবে, কে টাকা দিবে, কে আমাকে বুদ্ধি দিবে, পরামর্শ দিবে, তার দিকে তাকায় থাকার সমান আমার নেই। এটা ভালো কাজ, নবিয়ানা কাজ, সাহাবায়ে কেরামের কাজ, এটা বুজুর্গানে দ্বীনের কাজ, ইসলামের মূল কেন্দ্র, ইসলামের দুর্গ। এখান থেকেই তাজকিয়া আত্মশুদ্ধি, তাজকিয়া নফস, আত্মশুদ্ধির সবক দেওয়া হবে। এখান থেকেই বীর মুজাহিদ তৈরি হবে। কিছুক্ষণ আগে আমরা শিল্পীদের কাছ থেকে গানে গানে শিল্পীদের আওয়াজ শুনলাম আমরা। আলীর মতন, আবু বকরের মতন, উমরের মতন, হামজার মতন, আব্দুল কাদের জিলানীর মতন বুজুর্গ এই মাদ্রাসা থেকে তৈরি হয়েছে। আব্দুল কাদের জিলানীর ইতিহাস, মঈনুদ্দিন চিশতির ইতিহাস এই মাদ্রাসা থেকে। তাদের ইতিহাস প্রথম শুরু থেকে পৃথিবীতে এখনো যত মাদ্রাসা আছে, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে আজকে দারুল উলুম দেওবন্দের সিলসিলায় যত মাদ্রাসা আছে, আলিয়া আছে, সব মাদ্রাসার মূল একেবারে ছোট থেকে শুরু হয়েছে। এরপরে আল্লাহ তাআলা এটাকে আস্তে আস্তে সুদীর্ঘ প্রসারিত করে দিয়েছেন। এই জন্য উস্তাদরা, এলাকাবাসী সহ আমাদের আসাতিজা যারা আছে, তাদের এটা মন মালিন্য হওয়ার কোনো কিছু নাই যে আমাকে কেউ বুদ্ধি দেয় না, পরামর্শ দেয় না, সাহায্য সহযোগিতা করে না। আপনি আপনার কাজ চালায় যান। সত্যি যদি আপনি আল্লাহর জন্য খালিসান লিওয়াজহিল্লাহ, ইলায়ে কালিমাতুল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যদি মাদ্রাসা করে থাকেন, আপনি একদিন সাকসেস হবেন, হবেন, হবেনই। এটা আল্লাহ তাআলা বিজয় করেই দিবেন। এই জন্য পিছপা হটার, পিছনে যাওয়ার কোনো কারণ নাই। মাদ্রাসার সমস্ত আসাতিজা, মুতাআল্লিকিন, মুহিব্বিন, মুআবিনিন সহ সকলকে অনুরোধ করব, ভালো কাজ করার যেহেতু আমাদের সুযোগ আসছে, সময় আসছে, বা এখনো মহল তৈরি হয়েছে, আমরা আমাদের চোখ কান নাক খোলা রেখে আমরা ভালো কাজে সাহায্য সহযোগিতা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসে এইভাবে বলেছেন, কুন আলিমান, জান্নাতে যেতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, সর্বপ্রথম তুমি এলেম অর্জন করে আলেম হও, আলেম হও। কেন? কিয়ামতের ময়দানে হাদিসের ভিতরে আছে, কিয়ামতের ময়দানে নবীদের পাশাপাশি আলেম, ওলামা, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, সেই অনুযায়ী যদি আমল করতে পারে, নবীদের পাশাপাশি তারা জান্নাতে থাকতে পারবে। কত বড়